পাপনের জায়গায় বিসিবিতে কে আসছেন? আওয়ামী লীগের অন্তর্বর্তী সরকার কি দায়িত্ব নিয়েছে? বোর্ডের দায়িত্ব থাকা কর্মকর্তাদের বিসিবিতে আসছেন না কেন? বিস্তারিত জানুন S N U TV twenty ফোরের প্রতিবেদনে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, বোর্ড প্রধান ও বেশ কয়েকজন কর্মকর্তা ছাড়া দেশের ক্রিকেটে কিভাবে উন্নতি হবে? ক্রীড়া উপদেষ্টা আসিফ হোসেন মাহমুদ সজীব ভুঁইয়া আজ মিডিয়ায় এসব কথা বলেন। বিসিবি প্রধান নাজমুল হোসেন পাপন কাদের হস্তাভিষিক্ত করা যেতে পারে সে বিষয়েও তিনি কথা বলেন। আসিফ মাহমুদ পাপনের ভবিষ্যৎ সম্পর্কে বলেছেন, বর্তমান বোর্ডের প্রধান যিনি বিসিবির সভাপতি নাজমুল হোসেন পাপন আসেননি, বর্তমানে বিসিবি সভাপতি অনুপস্থিত। অবশ্যই যিনি বিসিবিতে আসেননি, বর্তমানে বিসিবি সভাপতি অনুপস্থিত। অবশ্যই একটি সংস্থার জন্য কাজ করার জন্য সবাইকে উপস্থিত থাকা হবে। যেহেতু তিনি রাষ্ট্রের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে অনুপস্থিত, তাই আমরা পরিচালকদের সাথে কথা বলছি বিসিবির, তারা আইসিসি আইন অনুযায়ী যা করতে তা করবে। তাছাড়া আমিও এটা বলেছি যে কাউকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য নিয়োগ করা যায়নি। তাছাড়া আমি এটাও বলছি যে কাউকে অন্তর্বর্তীকালীন সময়ের জন্য নিয়োগ করা যায় কিনা সেই দেশ সাম্প্রতিক অতীত নিষেধাজ্ঞা সিদ্ধান্ত নেই। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো বিস্তারিত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুকটি অবশ্যই লাইক ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।